আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা যারা hotspot লাইন আপনাদের বন্ধুবান্ধবকে দিয়ে থাকেন কিংবা আপনাদের বন্ধুবান্ধবের মোবাইলে অনেক সময় এমবি থাকে না, আপনাদের কাছে hotspot লাইনটা চায়। তো ভিউয়ার্স, hotspot লাইনের যে একটি গুরুত্বপূর্ণ সেটিংস আছে এটা আমরা অনেকে জানি না। অনেক সময় দেখা যায় আমরা hotspot লাইনটা দেই আমাদের বন্ধুবান্ধবকে কিংবা আপনার বন্ধুবান্ধবকে hotspot লাইনটা দিলেন, তারা কিন্তু সুযোগ পায় কিন্তু আনলিমিটেড তারা ইন্টারনেট ব্যবহার করা শুরু করে। আপনারা চাইলে কিন্তু এখন থেকে আপনাদের মন মতো করে তাদেরকে এমবি ব্যবহার করতে দিতে পারবেন, ঠিক আছে? তো গাইস দেখেন এই জায়গায় 50 MB, 100 MB, 200 MB, 500 MB। আপনারা চাইলে আপনি যাকে hotspot লাইন দিবেন, যদি 50 এমবির উপর ক্লিক করে রাখেন, টিক দিয়ে রাখেন, তাহলে আপনি যাকে hotspot লাইনটা দিয়েছেন সে শুধু 50 এমবি পর্যন্ত ব্যবহার করতে পারবে, আর বেশি ব্যবহার করতে পারবে না। আবার দেখেন 100 এমবি যদি আপনারা ক্লিক করে রাখেন, তাহলে আপনি যাকে hotspot লাইনটা দিবেন সে 100 এমবি পর্যন্ত ব্যবহার করতে পারবে, এর বেশি ব্যবহার করতে পারবে না। তো ভিউয়ার্স, এই সেটিংসটি কীভাবে করবেন আজকের এই ভিডিওতে সেটার ফুল প্রসেসটাই দেখিয়ে দিব। তো বেশি কথা বলবো না, চলেন তাহলে আজকে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন সেটিংসে, ঠিক আছে? সেটিংসে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন একটু নিচে আসলেই নেটওয়ার্ক এবং ইন্টারনেট নামে যে লেখাটা আছে সেই লেখাটার উপর ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এরকম ইন্টারফেসই আসবে, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? তারপর দেখেন এই জায়গায় লেখা আছে hotspot এবং ফেসারিং, ঠিক আছে? এই লেখাটার উপর আবার ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন এই জায়গায় ওয়াইফাই hotspot নামে যে লেখা আছে সবার উপরে, সেই লেখাটার উপর আবার ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন আপনি যাকে hotspot লাইনটা দেন সে কিন্তু আনলিমিটেড ব্যবহার করে। আপনারা কিন্তু এই জায়গা থেকে 50 এমবি, 100 এমবি, 500 এমবি পর্যন্ত ব্যবহার করতে দিতে পারেন, সেটা আপনার মন খুশি, ঠিক আছে? আপনি কত এমবি ব্যবহার করবার দিবেন আপনি যাকে hotspot লাইনটা দিয়েছেন। তো সেই সেটিংসটাই করার জন্য আপনারা কী করবেন, দেখেন সবার মাঝখানে এই জায়গায় ওয়ান টাইম মোবাইল ডাটা এই লেখাটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। তো ভিউয়ার্স দেখেন আমার কিন্তু এই জায়গায় আনলিমিটেড এটা কিন্তু অপশনটা দেওয়া আছে, এটাই কিন্তু টিক দেওয়া আছে, ঠিক আছে? আমি যদি চাই আমার hotspot লাইনটা অন্য কেউ ব্যবহার করবে কত এমবি, সেটা আমি এই জায়গা থেকে সিলেক্ট করে দিতে পারবো, ঠিক আছে? দেখেন 50 এমবি আছে, 100 এমবি আছে, 200 এমবি আছে, 500 এমবি আছে, ঠিক আছে? আমি চাই আমার hotspot লাইন অন্য কেউ নিয়ে, আমার বন্ধু বান্ধব নিয়ে 50 এমবি পর্যন্ত ব্যবহার করতে পারবে, ঠিক আছে? তো ভিউয়ার্স আপনারা কত এমবি ব্যবহার করবার দেবেন আপনার বন্ধু বান্ধবকে hotspot লাইন দিয়ে, সেটা আপনি এই জায়গা থেকে সিলেক্ট করে নেবেন। 100 এমবি পর্যন্ত নিতে পারবেন, 200 এমবি, 500 এমবি পর্যন্ত, ঠিক আছে? তো ভিউয়ার্স এই জায়গা থেকে আপনারা আপনার বন্ধু বান্ধবকে hotspot লাইন দিয়ে কত এমবি পর্যন্ত ব্যবহার করতে দিতে চান সেটা এই জায়গাতে আপনারা আপনাদের মন মতো করে সিলেক্ট করে নেবেন। আমি যেমন 50 এমবি ব্যবহার করবো দেবো, আমি 50 এমবি সিলেক্ট করলাম। আর যদি চান যে আপনার মোবাইলের ডাটা hotspot নিয়ে আনলিমিটেড ব্যবহার করুক, মানে যত খুশি তত ব্যবহার করুক। তাহলে দেখেন উপরে আনলিমিটেড লেখা আছে, সেটার উপর ক্লিক দিয়ে রাখবেন, ঠিক আছে। আর যদি চান যে 500 MB ব্যবহার করবে, 200 MB ব্যবহার করবে, 100 MB ব্যবহার করবে, সেটা আপনারা সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। যেমন 50 MB ব্যবহার করার পর আর কোনো ইন্টারনেট চলবে না তার ফোনে কোনো ইন্টারনেটই চলবে না। সেই ক্ষেত্রে যদি আপনারা 10টা hotspot লাইনও দেন, 10 জনকে যদি দেন লাইন ধরে, ওয়াইফাই লাইন ধরে, সেই ক্ষেত্রে কিন্তু 50 MB পর্যন্ত ব্যবহার করা হবে, ঠিক আছে। এর বেশি ব্যবহার করতে পারবে না। আপনি এই জায়গা থেকে যত MB দিতে চান তত MB ব্যবহার করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে hotspot লাইনের MB বাঁচানো যায়, কিভাবে আপনার মন মতো MB খরচা করাই দিতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিও দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।